ছেড়ে দাও, ছেড়ে দাও, আমরা ছেড়ে দাও।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক welcome. তা এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, তাও আবার রেডি হতে। তো তোমরা দেখতে পেলে আমার ফাইনাল লুক। তো এখন আমরা রেডি হয়ে বেরাবো ঠাকুর দেখতে। কালকে যাব শ্বশুর বাড়ি, দেন তার আগে সমস্ত ঠাকুরগুলো তো দেখে কমপ্লিট করতে হবে। ওই জন্য মা, আমি আর আমার মেয়েকে নিয়ে আমি বেরিয়ে গিয়েছি। আর শর্মিষ্ঠা আছে আর পিপাই বাড়ি, তো আমি ফোন করে বলে দিয়েছি রোহিতকে, ও নিয়ে চলে আসবে স্ট্যান্ডে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখি রোহিত শর্মিষ্ঠাকে নিয়ে আসছে। তারপর আমরা টোটোতে চেপে গিয়েছি আইহোর উদ্দেশ্যে। আমাদের আইহোতে বেশ সুন্দর একটা সিনারি করে। তারপরে যেটা আইহো স্ট্যান্ডের কাছে একটা ঠাকুর তোলে, ওটা তো বিশাল বড় কালী, শ্যামা কালী। তো তোমরা দেখতেই পারবে, তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করবো। তোমরা লাইটিংটা দেখে বুঝতেই পারছো এখানটায় কতটা ধুমধাম করে কালী পুজোটা হয়। দেন আমরা আয়ো ঠাকুরটা দেখার পরেই কিন্তু এদিকে শর্মিষ্ঠা জেদ করছিল ও জ্যাম্পিংয়ে উঠবে। তো শর্মিষ্ঠা যেহেতু উঠেছে আর শ্রেয়া কি না উঠে পারে, তো দুই বোনকে উঠিয়ে দিয়েছি। আরও দুটো বাচ্চা চেপে আছে, এদের লাফানোতে শ্রেয়া কিন্তু একদম দাঁড়াতে পারছে না। আয়ুতে ঠাকুরগুলো দেখার পর আমরা চলে এসেছি কেন্দুয়া ঠাকুরটা দেখতে। আর এখানকার সিনারিটা কিন্তু আলাদা টাইপের করেছে। এই প্যান্ডেলের থিম হলো মা কত কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করে পড়াশোনা শিখিয়ে একটা চাকরি বাকরি যেটাই পাক পায়, তারপরে সেই মাকে বৃদ্ধাশ্রমে হয় পাঠিয়ে দেয়, নয় বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, নয় মারধর করে, খাবার দেয় না। এই জিনিসটা এখানে কিন্তু তুলে ধরেছে, আমার কিন্তু বেশ সুন্দর লেগেছে।
যেহেতু আমি বাড়িতে চলে যাব, ওই জন্য কিন্তু আজকে সমস্ত ঠাকুরগুলো কিন্তু দেখে নিলাম। আর এরপরে কিন্তু আমি যাব আমাদের বাজারের কালী দেখে, তারপরে কিন্তু আমি মেলাতে যাব। আর আমাদের এই বুলবুলি চণ্ডীর কালী পুজোতে প্রায় পনেরো দিনের মতন কিন্তু মেলা হয়। আমাদের এখানটায় যতদিন মেলা থাকবে ততদিন সবার বাড়িতে কিন্তু লাইটিং লাগানো থাকবে আর খুব জমজমাট হয়ে থাকে। দুর্গাপুজোর প্যান্ডেলটাও বেশ সুন্দর করে, কিন্তু আমি এখানটায় খুব কম থাকি। আমি শ্বশুরবাড়িতেই কিন্তু দুর্গাপূজাটা কাটাই, কিন্তু কালী পুজোতে আমি এখানেই থাকি, যেহেতু দাদাদেরকে ভাইফোঁটা দিই। দেন আমরা কিন্তু চলে আসলাম আমাদের বাজারের কালীর প্যান্ডেলের এখানটায়। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ দুটো কঙ্কাল মানে ভূত করেছে, আর ওটা দেখে সে প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছ খুবই ভয়ঙ্কর। এই জায়গাটা আমাদের পুরানো বাস স্ট্যান্ড, এখানটায় আগে অনেক বাস থামতো, কিন্তু এখন জায়গা শর্টের জন্য এখন নতুন বাস স্ট্যান্ডটা অন্যদিকে করেছে, যেটা আমাদের বাড়ির খুব কাছে।
আছে।
যেহেতু আয়ুর ঠাকুরগুলো দেখলাম, এর আগে আমি মানিকোড়া গেছিলাম, সেদিন কিন্তু আমাদের বুড়িমা এবং রাহুকেতু আমরা কিন্তু গাড়ির মধ্যে থেকে দেখে নিয়েছি, ওই দিকটা যাব না। আজকে আমাদের বাজারের মা কালীকে দেখবো, দেখে নিয়ে কিন্তু আমরা একটু মেলাতে ঘুরে টুরে তারপরে কিন্তু বাড়ি যাবো। আর পুরো রাস্তাতে এইভাবেই পুরো একদম লাইটিংয়ে ভর্তি, আর চারিদিকে কিন্তু এগুলো দোকান। এটা আমাদের প্রপার বাজার, মানে আমরা এখানে কিন্তু সমস্ত শাড়ি থেকে শুরু করে জুয়েলারি, কসমেটিক যা যা লাগে সমস্ত কিন্তু আমরা এই বাজার থেকেই করি। আর এই বাজারের মধ্যে কিন্তু আমাদের এই মায়ের মন্দির। খুব একটা জায়গা বেশি নেই, কিন্তু অল্প জায়গার মধ্যেও খুব সুন্দর করে কিন্তু প্যান্ডেলটা করেছে। আমি যেখানটায় এখন দাঁড়িয়ে আছি এখানটা কিন্তু অনেকটাই ভিড়, তাও তোমাদের সঙ্গে মায়ের মুখটা শেয়ার করার জন্য কিন্তু আমি অনেক কষ্টে ভিডিওটা করেছি। তো প্লিজ সবাই কমেন্ট করে দিও, জয় মা কালীকে অবহেলা করো না। আমাদের মায়ের মুখে কতটা মায়া জড়ানো তোমরা দেখতেই পাচ্ছ। সামনেই মেয়ের পরীক্ষা আছে, ওই জন্য আমাকে চলে যেতে হবে শ্বশুর বাড়ি। বাবার বাড়িতে অনেক দিন থাকলাম, আর থাকা হবে না, ওই জন্য কিন্তু আমরা সমস্ত ঠাকুর দেখে মেলাতেও চলে এসেছি। আর মেলাটা থাকে পনেরো দিন, আমি যেহেতু এতদিন থাকতে পারবো না, আজকে সবে তিন দিন, ওই জন্য মেলাতে কিন্তু তেমন খুব একটা লোকজন নেই, মোটামুটি সব কিছুই কম বেশি ফাঁকা ফাঁকা। কিন্তু তাও চলে আসলাম একটু ঘোরার জন্য, মেলাটা তো আর দেখা হবে না, আমার আর আসা হবে না, ওই জন্য। তো দেখতে পাচ্ছ নাগরদোলার দিকে আমি বারে বারে তাকিয়ে আছি, কিন্তু একদমই আমি কিন্তু চাপবো না, কারণ এই নাগরদোলারই একটা ভিডিও দেখেছিলাম, একটা বউ বা মেয়ে হোক যে যাই হোক চুল খুলে উনি নাগরদোলায় চেপেছিল, কিন্তু ওনার চুলটা সেই নাগরদোলার সাথে পেঁচে নিয়ে মাথার খুলিটা একদম উঠে উনি নিচে পড়ে গেছিলো। ওই ভিডিওটা দেখার পরের থেকে আমার কিন্তু নাগরদোলাকে আমি প্রণাম করি, কিন্তু একদম চাপার আমার একটুকু শখ হয় না।